লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারী খাদ্য গুদাম থেকে প্রায় ২৫০ মেট্রিক টন চাল গায়েব হয়েছে বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে আজ শনিবার ভোরের দিকে ৩০ মেট্রিক টন চাল উদ্ধার করা হয়েছে। একই সাথে গতকাল থেকে গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস আলমের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এ ঘটনায় আজ ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসক HM Rakib Haider. অভিযোগ উঠেছে, গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস বৃহস্পতিবার দিবাগত রাতে ২৫টি ট্রাক্টরের চালের বস্তা সরিয়ে ফেলেন। এমন একটি গোপন সংবাদের ভিত্তিতে তাৎক্ষণিক গুদামে অভিযান চালান কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জহির ইমাম। এ সময় চালের হিসাবে গরমিল ও গুদাম কর্মকর্তা লাপাত্তা থাকায় গুদাম সিলগালা করে দেন। এরপর থেকেই অভিযান শুরু করে প্রশাসন। অভিযানে উপজেলা সুকানদিঘি থেকে ৬০০ বস্তায় থাকা ৩০ মেট্রিক টন চাল উদ্ধার করা হয়েছে।
খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে এ ধরনের একটা অভিযোগ আমার কানে আসা মাত্র আমরা গতকালকে জেলা খাদ্য নিয়ন্ত্রক সহ আমরা গতকালকে সেটা ভিজিট করি এবং এটার প্রাথমিক সত্যতা পাওয়া যায়। তাই আমরা গতকালকে রাত্রেই খাদ্য গুদামটি সিলগালা করি এবং আমরা প্রাথমিকভাবে একটা ধারণা করি যে ২৫০ মেট্রিক টন চাল সেখান থেকে আত্মসাৎ করা হয়ে থাকতে পারে। তো
শেষ খবর পাওয়া পর্যন্ত উপজেলার বিভিন্ন গুদামে অভিযান চালাচ্ছে প্রশাসন।